আসসালামাইকুম গাইস আমরা চলে আসলাম মাছ মারা দেখতে কি মাছ মারা হয়েছে আমরা একটু যদি দেখি এটা কি মাছ ও মাসাল্লাহ মাসাল্লাহ এগুলা কি মাছ দেখে ওর দেখেন একবারে চাপা পুটি বড় বড় পুটিগুলো গুলা যে এই যে দেখেন এই যে কি মাছ কি পড়তেছে দিয়েটা হ্যাঁ এই যে খায় নাকি জায়গা কি একটাই বানাইছো

আর কি কি মাছ পাইছো এই পর্যন্ত খালি পুটি এখানে আসলে বাচ্চারা আসলে আপনার দেখি মাছ ধরতেছে এই যে